সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। Green Natural Vlog চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, প্যাশন ফ্রুট বা ট্যাং ফল একটি অত্যন্ত পুষ্টিকর এবং লাভজনক একটি ফল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে অনেকে আপনারা চারা কিনছেন, কিন্তু চারার মাটি কিভাবে প্রস্তুত করতে হয় এই বিষয়ে আপনারা অনেকে জানেন না। তো এ বিষয়ে একটা আগের ভিডিও ছিল, কিন্তু নতুন করে আবার একটি ভিডিও আজকে আপনাদেরকে উপহার দিচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা চারা তৈরি, চারা রোপণের জন্য কিভাবে মাটিটি সঠিকভাবে প্রস্তুত করবেন। কারণ হচ্ছে যে ভালো ফলন পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে সঠিকভাবে মাটি তৈরি করে নিতে হবে। সঠিকভাবে মাটি তৈরি করতে না পারলে আপনার ফলন ভালো হবে না। তো আজকের ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং দেখতে পাচ্ছেন যে এই বছরের ফলনগুলো অনেক বড় বড় সাইজের কিন্তু এবার হচ্ছে। আমি চেষ্টা করছি কিছু কিছু গাছে হাত দিয়ে পরাগায়ন করে দেওয়ার কারণে সাইজগুলো অনেক বড় হচ্ছে। যেমন এই যে ভিতরে দেখেন সাইজগুলো অনেক বড় হচ্ছে। তো হাত দিয়ে কীভাবে পরাগায়ন করতে হয় এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা সময় করে দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওতে ভাবে আমরা মাটি তৈরি করব এবং উপযুক্ত এবং সঠিক পদ্ধতিতে মাটি তৈরি করব, যেগুলো ব্যবহার করে আপনারা চারা রোপণ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, মাটি প্রস্তুত করার জন্য আমরা এখানে দুই ধরনের অর্থাৎ তিন ধরনের মাটি নিয়েছি। যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা আছে কম্পোস্ট জৈব সার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পচা গোবর সার অর্থাৎ কম্পোস্ট জৈব সার যাকে বলে। এরপরে এখানে রয়েছে এই মাটিটা হচ্ছে যে বেলে দোআঁশ মাটি। তো আপনারা বেলে দোআঁশ মাটি সংগ্রহ করবেন। আর এর পাশেই আছে একদম বেলে মাটি, দেখতে পাচ্ছেন একদম বেলে মাটি, এটা একদম চিকন চিকন দানা। তো আমরা এই তিনটা মাটির সংমিশ্রণে আমরা প্যাশন ফ্রুট গাছের চারা রোপণের জন্য মাটি তৈরি করব। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিমের পাতা। তো এইভাবে নিমের পাতাগুলো একটু শুকিয়ে নেওয়া প্রয়োজন। তো আমি কাঁচা অবস্থায় দিচ্ছি, সেটা কোনো প্রবলেম হবে না। তো এইভাবে নিমের পাতা কিছু আপনারা দিবেন যাতে ফাঙ্গাস কিংবা কোনো ধরনের ব্যাকটেরিয়া যদি থাকে মাটির মধ্যে, সেটা অটোমেটিক এর উপাদান থেকে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে এবং এই নিমের পাতাটা পচে অনেকটা জৈব সার তৈরি করবে। তো চলুন তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের এই মাটি তৈরির প্রসেসটি। প্রথমেই আমরা এখান থেকে পচা যে গোবরটি রয়েছে এটা পঞ্চাশ ভাগ নেব। এরপরে রয়েছে এখানে বেলে দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি দিব আমরা তিরিশ পার্সেন্ট এবং অবশেষে বিশ পার্সেন্ট আমরা দিব এই যে বালু মাটি, মানে যেটাকে বেলে মাটি বলা হয়। তো এই বেলে মাটিটা দেওয়ার কারণ হচ্ছে যে গাছে, এই গাছ কিন্তু হচ্ছে যে আপনারা জানেন যে এই গাছ জলাবদ্ধতা সহ্য করতে পারে না। তো এই বেলে মাটিটা দেওয়ার কারণ হচ্ছে যে যদি কখনো জলাবদ্ধতা সৃষ্টি হয়ে যায় তাহলে এই বেলে মাটি পানিটাকে শোষণ করে নেবে। তো আপনারা অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছেন এবং ফোন করে বলেছেন যে ভাই এই বিষয়ে একটা ভিডিও দিন। তো আজকে আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটি দিচ্ছি। আশা করছি ভিডিওটা আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে আপনার পরিচিত বন্ধুবান্ধবদের কাছে ছড়িয়ে দিবেন, যাতে তারাও এই ভিডিওটা দেখে উপকৃত হয়। দর্শক বন্ধুরা, আমরা এখানে পচা জৈব সার নিয়ে নিচ্ছি। আমি এটা দেবো, এটা আমরা পঞ্চাশ পার্সেন্ট দিব এই পচা জৈব সারটি। পচা জৈব সার আমরা পঞ্চাশ পার্সেন্ট দিয়ে দিছি। দর্শক বন্ধুরা, এবার আমরা বেলে দোআঁশ মাটি দিচ্ছি তিরিশ পার্সেন্ট। বেলে দোআঁশ মাটি আমরা তিরিশ পার্সেন্ট দিয়ে দিলাম এখানে। এ পর্যায়ে দিয়ে দিব আমরা বেলে মাটি। এই দেখতে পাচ্ছেন বেলে মাটি, এই বেলে মাটি আমরা দিয়ে দিব বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট বেলে মাটি দিয়ে দিছি। দর্শক বন্ধুরা, এই পর্যায়ে আমরা এই যে নিম পাতা দেখতে পাচ্ছেন, এই নিম পাতাগুলো খুবই সূক্ষ্ম ছোট ছোট টুকরো করে আমরা এখন এখানে দিয়ে দিব। অবশ্যই চেষ্টা করবেন এটা খুবই সূক্ষ্ম এবং ছোট ছোট করে কাটার জন্য। আমরা নিম পাতাগুলো এখানে দিয়ে দিছি। এখন সবগুলো জিনিসই সুন্দরভাবে একটা মিশ্রণ করে নিতে হবে, মেখে নিতে হবে। এভাবে আমরা কিছুক্ষণ মেখে নিব। মাটিগুলোকে মেখে নেওয়া হলে আবার এভাবে একটি স্তূপ করে রাখে দিব। আমরা এভাবে একটি স্তূপ করে রেখে দিব তিন থেকে সাত দিনের জন্য, যাতে এটা সুন্দরভাবে মিশ্রণটা পচে যায় এবং গাজন হয়ে যায়। এরপর এটাকে আমরা রোদে হালকা শুকিয়ে সরাসরি চারা রোপণের জন্য প্রস্তুত করব।
তো দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন খুব সহজে কিভাবে এইভাবে মাটি প্রস্তুত করতে হয় এবং গাছ লাগাতে হয়। তো সঠিকভাবে মাটি প্রস্তুত করলে গাছের ফলন অনেক ভালো হয় এবং গাছটি সুস্থ সবলভাবে বেড়ে ওঠে রোগবালাই মুক্তভাবে। তাই গাছ রোপণের আগে মাটি প্রস্তুত একান্তই প্রয়োজন। দর্শক বন্ধুরা, আপনারা এভাবেই চারা রোপণ করবেন মাটি বানিয়ে। আর আমাদের কাছে সকল কোয়ালিটি সম্পূর্ণ প্যাশন ফ্রুট অর্থাৎ ট্যাং ফলের অরিজিনাল চারা পাচ্ছেন, সীমিত এবং স্বল্প সময়ের মধ্যে পাচ্ছেন। তো চারা কেনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশন বক্স এবং ভিডিওর যে লিঙ্ক রয়েছে, কমেন্ট সেকশন রয়েছে, সেখানে আমাদের নাম্বার দেওয়া আছে। আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে এস এম এস করে চারা কিংবা ফল কিনতে পারবেন। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে নতুন কোনো একটি পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।